ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। বন্ধুরা, এটি মীন রাশির জাতক ও জাতিকার সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন তাহলে সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যেতে চলেছে, অর্থাৎ এই মাসে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থচার্টে যদি গ্রহের অবস্থান শুভ থাকে তাহলে নিশ্চিতরূপে আপনার জীবনে কিন্তু ভালো জিনিসগুলো কিন্তু ঘটবে। আর যদি এর উল্টোটা হয়, অর্থাৎ অশুভ গ্রহের দশা চলে, বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট না করে, সেক্ষেত্রে কিন্তু আমি যে নেগেটিভ কথাগুলো বলবো সেগুলোই কিন্তু ঘটতে বাধ্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং নিজের ব্যক্তিগত বার্থচার্টকে বিশ্লেষণ করবো ভাবছেন এবং জীবনে বড় কিছু হতে চাইছেন, সব চোখে যাদের খুব স্বপ্ন রয়েছে, বড় স্বপ্ন রয়েছে এবং মনে যাদের আশা রয়েছে, তারাই কেবলমাত্র আমার সাথে পরামর্শ করতে পারেন। হ্যাঁ, কারণ স্বপ্নকে পূরণ করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। স্বপ্নটা শুধু আপনারাই দেখবেন, বাকিটা আমার উপর ছেড়ে দিন। যাই হোক, আসুন জেনে নেওয়া যাক September 2024 মীন রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। আমি গ্রহের গোচর ধরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে মীন রাশির এই সেপ্টেম্বর মাসে কেমন যেতে পারে। প্রথমে আসি গ্রহের স্থিতি কী রয়েছে। আপনাদের ফার্স্ট হাউসে বসে রয়েছে রাহু গ্রহ, থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতি, আপনাদের ফোর্থ হাউসে বসে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের সিক্সথ হাউসে রবি ও বুধ একত্রে বসে রয়েছে এবং সেভেন্থ হাউসে শুক্র ও কেতু রয়েছে, আর সর্বোপরি শনিদেব রয়েছে 12th হাউসে। আর বর্তমানে আপনাদের শনি সাড়ে সাথে চলছে, আপনারা প্রত্যেকে জানেন। তো কি হতে পারে আপনাদের জীবনে সমস্তটাই তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্য নিয়ে একটা কথা প্রথমেই বলি, এই মাসে আপনাদের খাওয়া দাওয়ার বিষয়ে একটু কেয়ারফুল হতে হবে। কেমন কেয়ারফুল? বাইরের খাবার কিন্তু তেমন খাওয়া যাবে না। ওই তেলে ভাজা বলুন, ডালপুরি বলুন, সিঙ্গারা বলুন, চপ বলুন, এতে ডাইজেস্টিভ সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, পেট খারাপ হয়ে যাওয়া, লিভারের সমস্যা বা স্টমাকের সমস্যা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। একটু কেয়ারফুল থাকবেন খাওয়া দাওয়ার বিষয়ে। আর জল বেশি করে আপনাদেরকে খেতে হবে।
ওভারঅল আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো রয়েছে। আর আরেকটি কথা বলি, আপনাদের গুরুজনদের হেলথ নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে, তাই বাবা মা, দাদু দিদা ইনাদের হেলথের দিকে কিন্তু একটু খেয়াল রাখবেন। এই মাসে এডুকেশনের জায়গায় যদি আসি, একটা কথাই বলবো, রেজাল্ট কিন্তু যথেষ্টই শুভ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। যদি না আপনার ব্যক্তিগত জন্মছকে বুধ গ্রহ খারাপ থাকে, যদি বুধ খারাপ থাকে তাহলে আমার কথা নাও মিলতে পারে, কিন্তু যদি বুধ শুভ থাকে তাহলে কিন্তু রেজাল্ট কিন্তু আপনারা যথেষ্টই ভালো করতে চলেছেন। অর্থাৎ আপনাদের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। বিদেশে পড়ার সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে শুভ, মানে খুব যে খারাপ যাবে তাও নয়, তবে 15 তারিখ পর্যন্ত এই শুভ ফলটা একটু বেশি পরিমাণে পাবেন, কিন্তু 15 তারিখের পরবর্তী সময়ে শুভ ফলটা কিন্তু কিছু পরিমাণ হলেও কমবে। আসি প্রেম জীবন অর্থাৎ লাভ কেমন যেতে চলেছে। দেখুন, প্রেম কিন্তু এই মাসে আপনাদের উঁকি মারবে, এটা নো ডাউট বলা যায়। কিন্তু এখানে একটা কোশ্চেন্স মার্ক রয়েছে, যারা অলরেডি সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের মধ্যে ডাউটস তৈরি হয়ে যাবে, আননেসেসারি সন্দেহ। আর এই সন্দেহের বশে আপনি কিছু এমন কথা বলে ফেলবেন যেটা অপোজিট পক্ষের খারাপ লেগে যাবে। তবে প্রেম ভেঙে যাবে সেটা আমি বলছি না, তবে হ্যাঁ, আপনাদের মধ্যে মন কষাকষির জায়গাটা কিন্তু আসবে। কয়েকদিন ধরুন ফোন কলস বন্ধ থাকলো, কেউ কারোর সাথে কোনো কন্ট্যাক্ট রাখছেন না, এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটাও ভালো দেখতে পাচ্ছি। এই মাসে যারা দাম্পত্য জীবনে রয়েছেন, যারা নিউলি ম্যারিড তাদের তো খুবই শুভ, কিন্তু যারা অলরেডি ম্যারিড লাইফে দীর্ঘদিন ধরে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ওভারঅল যেতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে একটু সেন্টিমেন্ট, ইগো, এগুলো কিন্তু ছোটোখাটো ঝুট ঝামেলা আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, যতই ঝুট ঝামেলা হোক আর যাই হোক না কেন, শুক্র কেতু বসে রয়েছে, তো শুক্র যেহেতু বসে রয়েছে সেহেতু আপনাদের মধ্যে রোমান্টিকতার জায়গাটাও কিন্তু থাকবে, সেই জায়গাটা কিন্তু বলা যায়। যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন। যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদেরকে বলবো বিবাহের জন্য এগোন, কোনো অসুবিধা নেই। তবে 22 তারিখের মধ্যে, 22 তারিখের পরে নয়। আরেকটি কথা বলি, এই মাসে যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো চাকরির জন্য প্রচেষ্টা করুন, তবে একটু মানে বাধার মধ্যে দিয়ে এগোতে হবে, মানে স্মুথলি নয়। আর পাশাপাশি যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগারের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে কাস্টমার ডিলিংসের ক্ষেত্রে একটু বুঝে সুঝে কাস্টমার ডিলিংস করতে হবে, মুখের কথা বা বচনকে কিন্তু ঠিক রাখতে হবে। এমন কিছু কথা বলে ফেললেন কাস্টমারকে, কাস্টমার আপনার দোকানে আর আসলোই না, সেই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে যতটা পারবেন নগদে কেনা বেচার চেষ্টা করুন, ধার কিন্তু দেবেন না, কারণ এই মাসে যদি ধার দেন টাকা কিন্তু উঠবে না। আরেকটি কথা বলি, যারা মানে ঋণে জর্জরিত প্রচুর, সেই ঋণ কিন্তু অনেকটাই কমতে চলেছে, সেই জায়গাটাও রয়েছে। তবে নতুন করে ঋণ সৃষ্টি হওয়ারও সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এই মাসে দূরযাত্রা বা দূরভ্রমণের সম্ভাবনা রয়েছে। তবে গাড়ি ঘোড়া চলাচলের ক্ষেত্রে কিন্তু একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন, কারণ ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের পজিশন কেমন রয়েছে। আর হ্যাঁ, এই মাসে মীন রাশির জাতক ও জাতিকারা কিন্তু বিভিন্ন ক্ষেত্র থেকে সুযোগ সুবিধা কিন্তু পাবেন, কিন্তু ওই যে বলি দোরগোড়ায় গিয়ে হঠাৎ করে স্তম্ভ হয়ে যাওয়া, আটকে যাওয়া, সেই জায়গাটা কিন্তু রয়েছে। যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে না, একটু বাধা আসবেই, একটু বাধা আসবেই। আর যারা সাড়ে সাতির প্রতিকার নেব ভাবছেন তারা আমার সাথে পরামর্শ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। প্রয়োজনে শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন, তাতে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হবেন, এতটুকুটা আমি বলতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।